Hello everyone, welcome to my YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। কিছু ইম্পর্টেন্ট কথা আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো, তাই পুরো ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ফ্রেন্ডস, আজকে তোমরা জানতেই পেরেছো যে PSC clerkship 2023-এ যেটার পরীক্ষা হয়েছিল 2024-এ, আগের বছর হয়েছিল, ঠিক আছে? তো রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে এবং আমি হয়তো ভিডিওটা আপলোড কালকে করব, তাই একটু তোমরা ভুল ভেবো না। তো যাই হোক, রেজাল্ট কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমরা অনেকেই পাস করেছো, তাদেরকে কনগ্রাচুলেশনস, ঠিক আছে? এবং আমারও ফোর্থ শিফটে এক্সাম ছিল, আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমার ফোর্থ শিফটে এক্সাম পড়েছিল, ঠিক আছে? সব থেকে টাফেস্ট শিফট ছিল যেই শিফটে আমি এক্সাম দিয়েছিলাম এবং আমার শারীরিক কন্ডিশনও খুব একটা ঠিকঠাক ছিল না। আমি তোমাদের বলেছিলাম, মানে আগে যে সমস্ত ভিডিও বানিয়েছিলাম, তো আমি বলেছিলাম যে আমার শারীরিক কন্ডিশনও ঠিক ছিল না, আমার কোমরে প্রচণ্ড পরিমাণে চোট লেগেছিল, ঠিক আছে? তো ঠিকঠাক করে হাঁটতে পারছিলাম না। যাই হোক, সেই সমস্ত কথা ছাড়ো। তো সেক্ষেত্রে আমিও এক্সাম দিয়েছিলাম, তো ভাগ্যক্রমে আমিও পাস করে গেছি, ঠিক আছে? তো আমি জেনারেল ক্যান্ডিডেট এবং তোমাদের মধ্যে অনেকেই তোমরা পাস করেছো, ঠিক আছে? তো ভালো করে মেন্সের জন্য তোমরা প্রিপারেশন নাও। তো আজকে কিছু কথা তোমাদের সামনে শেয়ার করবো, যেটা হচ্ছে কি, আমার কাট অফ কি মিললো? তো ফ্রেন্ডস দেখো, অনেকেই হয়তো বলছে দাদা আপনি একটু কাট অফটা একটু বেশি বলেছিলেন। হ্যাঁ, অবভিয়াসলি আমার কাট অফ কিন্তু মেলেনি, ওকে, আমি মানছি মেলেনি, এবং এতে আমি বেশি খুশি হয়েছি। তার কারণ কি, আমি মোটামুটিভাবে জানতাম যে আমার তো ফোর্থ শিফটে এক্সাম হয়েছে, তো মোটামুটিভাবে 61 62 এরকম একটা কিছু পাবো, এর বেশি কিন্তু পাবো না, ঠিক আছে? কারণ কোশ্চেন পেপার অনেক হার্ড হয়েছে, হ্যাঁ, নেগেটিভও খেয়েছি এবং তোমরা প্রত্যেকেই জানো, যারা ফোর্থ শিফটে এক্সাম দিয়েছো প্রত্যেকেই জানো যে কোশ্চেনটা কতটা মানে স্ট্যান্ডার্ড হয়েছে, ঠিক আছে? তো এইরকমই হওয়া উচিত বন্ধুরা, ঠিক আছে? মানে পরীক্ষার হলে এমনটা নয় যে একদম ইজি ইজি কোশ্চেন দিয়ে দিল, একটু লেভেলটাকে একটু মানে স্ট্যান্ডার্ড হওয়াটা উচিত, সেই রকমই হয়েছে। কিন্তু ফোর্থ শিফটের লেভেলটা কিন্তু অনেকটাই হাই ছিল, তো সেক্ষেত্রে কিন্তু কাট অফে এতটা কমেছে। আগের বছর 65 ছিল জেনারেলের কাট অফ, তো এবছর হয়েছে কত না 49, ঠিক আছে? যেটা আমি বলেছিলাম 55 56 এরকম একটা কিছু বলেছিলাম, এবং আমি তোমাদের এটাও বলেছিলাম যে ভ্যাকেন্সির ওপর ডিপেন্ড করছে, ভ্যাকেন্সি যদি বাড়ে তো কাট অফটা অবভিয়াসলি কমে যাবে। তো তোমরা অনেকেই পাস করেছো। তো এবারে হচ্ছে কোশ্চেন যে দাদা আমি অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছি, তো কি করব? তো ফ্রেন্ডস, এটার অ্যান্সারও আমার কাছে নেই। তার কারণ হচ্ছে কি, একটা ছেলে বা একটা মেয়ে যখন একটা অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলছে, তো সেক্ষেত্রে সে তার মানে কি বলবো, মানে সে কেয়ারলেস, সত্যি কথা বলতে গেলে সে কেয়ারলেস। কারণ একটা অ্যাডমিট কার্ড যখন তুমি হারিয়ে ফেলছো, তার আগে তোমার উচিত কি, যখনই তোমরা পরীক্ষা দিতে যাবে তখন তোমরা একটা অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট বার করলে আর একটা জেরক্স কপি অবভিয়াসলি বার করবে, ঠিক আছে? যেমনটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো, এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এসআই এর এক্সাম দিতে গেছিলাম আমি, ঠিক আছে? মানে সানডে এক্সাম ছিল, সেটা নিয়ে আমি ভিডিও বানাবো, তার কারণ আমি তোমাদের পরে জানাচ্ছি। দেখো এসআই এর আমি এক্সাম দিতে গেছিলাম, দেখো দুটো অ্যাডমিট কার্ড, ঠিক আছে? কারণ একটা যদি হারিয়ে যায় তো একটা আমি রেখে দেবো নিজের কাছে, কোনো একটা জায়গায় রেখে দেবো, হয়তো এটা আমি নিচে রাখবো, এটা হয়তো কোনো একটা জায়গায় মানে ফাইলে রেখে দেবো, ঠিক আছে? তো পরীক্ষা যখন তোমরা দেবে তো অবভিয়াসলি তোমরা অ্যাডমিট কার্ডটাকে ঠিকঠাক করে রাখো, আর যদি সেটা না করতে পারো অ্যাটলিস্ট কোনো একটা কাগজে নিজের এনরোলমেন্ট আইডি, তারপর হচ্ছে রোল নাম্বার, এই সমস্ত জিনিসগুলো একটু লিখে রাখো, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। তো এই মুহূর্তে তোমাদের কি করণীয়, ধরো হয়তো তোমরা হয়তো অ্যাডমিট কার্ড পাচ্ছ না, তো কি করবে? তো এই মুহূর্তে তোমরা তো আর পাচ্ছ না অ্যাডমিট কার্ডটা, তখন তোমরা কি করবে? তো এই মুহূর্তে তোমরা যদি মনে মনে ভেবে থাকো যে আমি ধরো ইউআর ক্যান্ডিডেট রয়েছি, আমার মোটামুটিভাবে আমার মার্কস একটু ভালো আসছে, তো সেক্ষেত্রে তোমরা প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে? এবং পরবর্তীকালে যখন মেন্সের যখন অ্যাডমিট কার্ড বেরোবে, সেক্ষেত্রে আমি দেখেছি কি না তোমাদের নাম এবং এনরোলমেন্ট আইডি, তো সেটা দিলেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড খুলে যাচ্ছে, মানে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, অথবা তোমাদের নেম এবং ডেট অফ বার্থ, আমার ঠিক এখন মনে পড়ছে না, নাম এবং ডেট অফ বার্থ দিলে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসে মোস্ট প্রবাবলি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে আবার, তাহলে ফার্স্ট অ্যাডমিট কার্ডটা লাগলো না। তো তোমরা প্রিপারেশনটাকে কন্টিনিউ করো, প্রিপারেশন কন্টিনিউ করলে কি হবে, যারা এসআই এর জন্য প্রিপারেশন নিয়েছো, মানে প্রিপারেশন নেবে তাদের জন্য হয়ে যাবে, পরবর্তীকালে মিসলেনিয়াস, ক্লার্কশিপ সব কিছুর জন্য একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, আজকে দেখলাম যে কাট অফটাও দেখলাম, তো সেক্ষেত্রে মানে একটা জিনিস আমার খুব খুব অকওয়ার্ড লাগলো, যেটা হচ্ছে কি একটা মানুষ নেগেটিভে পেয়ে পাস করে যাচ্ছে, PWBD A B তে সব নেগেটিভে পেয়ে পাস করে যাচ্ছে, মানে কি বলবো, মানে কতটা অক্ষম তারা, আমি তো বুঝতে পারছি না কতটা অক্ষম। এক নম্বরও সে পাচ্ছে না, নেগেটিভে চলে যাচ্ছে তার মার্কস, এবং তাকে পাস করিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা আমার মতে একটা কথা, মানে সে তো টাইপ টেস্ট করবে, যাই হোক সে 5টা টাইপ টেস্ট করুক বা মিনিটে 10টা করুক বা দুটো করুক, যাই করুক, সে তো টাইপ দেবে, এবং সে যখন চাকরিটা পেয়ে যাবে 25-26 হাজার টাকা সে পাবে, ঠিক আছে? দেখো আমি কারোর এগেনস্টে যাচ্ছি না, আমি গভর্নমেন্টের এগেনস্টে যাচ্ছি না, আমি এই সিস্টেমের এগেনস্টে যাচ্ছি। তারা মোটামুটি যখন চাকরিটা পাবে সে সরকারের হয়ে কোনো না কোনো কাজ তো করবে প্রতিনিয়ত, বা প্রতিনিয়ত যদি আসতে না পারে সপ্তাহে 2-3 দিনে যদি সে আসে, সে কিছু না কিছু তো কাজ করবে। তো সে কি কাজ করবে? সে 1 নাম্বার পাচ্ছে না, 2 নাম্বার পাচ্ছে না, 5 নাম্বার পাচ্ছে না, সে গিয়ে কি কাজ করবে? আমি তো বুঝতে পারছি না। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। কাট অফটা কমেছে, খুবই ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। তার কারণ আমি মোটামুটি লিড করলাম 10-11 নম্বর, আমি জানি না কত ওখানে পেয়েছি, আমি জানি না, বাট মোটামুটি 10-11 নম্বর 12 নম্বরের মধ্যে লিড করলাম, 10 নম্বর 11 নম্বর 12 নম্বর মধ্যে লিড করলাম, এটুকু আমি আশা করছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি তোমাদের দেখাই যে ডেসক্রিপটিভের জন্য কি প্রিপারেশন নেবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, ডেসক্রিপটিভের জন্য কিন্তু তোমরা প্রথমে যদি কোনো টিচারের কাছে পড়ে থাকো তো কন্টিনিউ করো, ঠিক আছে? আর যদি এই মুহূর্তে যদি কোনো টিচারের কাছে না পড়ে থাকো তো তোমরা কি করবে? তো প্রথমে কিন্তু তোমরা পেপার কেনো, ঠিক আছে? অনেকে হয়তো মোবাইলে ইনস্টল করে নেবে, পড়তে থাকবে। দেখো মোবাইলে পড়া হয় না বন্ধুরা, সত্যি কথা বলতে কি মোবাইলে পড়া হয় না। তো তোমরা একটা পেপার মানে একটু একটু খরচা করো, ঠিক আছে? হ্যাঁ, যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, পারছে না, তো সেক্ষেত্রে সেটা অন্য কেস, একটু খরচা করো বন্ধুরা। সপ্তাহে একদিন দুদিন ইংলিশ পেপার কেনো, ঠিক আছে? বাংলা পেপার আনন্দবাজার পত্রিকা হতে পারে, বর্তমান হতে পারে, ঠিক আছে, বা কর্মক্ষেত্র হতে পারে, গণশক্তি বাদ দাও, এইসব বেকার পেপার, যাই হোক, আনন্দবাজার পত্রিকাটা অ্যাটলিস্ট পড়ো। পড়লে কী হবে, তোমরা বুঝতে পারবে এখানে দুর্ঘটনা হলো, আচ্ছা এখানে এইভাবে প্রতিবেদনটা লিখেছে, মানে ওই নিউজ পেপার রিপোর্ট রাইটিংটা ইংলিশে, আচ্ছা আচ্ছা এইভাবে লিখেছে, মানে ওইটা না অটোমেটিক্যালি জিনিসটা আসে। এমনটা নয় যে তুমি 10টা টপিক পড়ে গেলে মুখস্থ দিয়ে দিলে স্যাক স্যাক করে লিখে দিলে, এমনটা কিন্তু নয় বন্ধুরা। হ্যাঁ হতে পারে কমন আসতে পারে, যত তুমি পড়বে কমন চলে আসবে, ঠিক আছে। তো কমন এসে গেলে তুমি লিখবে, আমি সেটা বলছি না যে কমন আসবে না, কিন্তু তোমাদের যে লেখার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটা কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে। এবং তোমরা এই মুহূর্তে প্রথম এক সপ্তাহ, মানে আজকে থেকে প্রথম এক সপ্তাহ ভালো করে পেপার পড়ো, ভালো করে ইংলিশ গান শোনো, ঠিক আছে। আর মুভি দেখতে বসে যাও না জানো, ঠিক আছে। ভালো করে ইংলিশ গান শোনো, লিরিক্সগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে। আমিও যে খুব বেশি ইংলিশ গান শুনি সেটাও কিন্তু না, ভালো ভালো মেলোডিয়াস ইংলিশ গানগুলো শোনো, শুনে বোঝার চেষ্টা করো এবং ইংলিশ পেপার পড়ো, দরকার হলে এসে পড়ো, ঠিক আছে। আমি তোমায় দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই দেখো পিকেডি সরকারের গ্রামারের বই, ঠিক আছে। এখান থেকে এই এসেগুলো পড়ো, ঠিক আছে। এই পেছনে ট্রান্সলেশন আছে, এই যে ট্রান্সলেশন আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমরা কিনলে বুঝতে পারবে। এই ট্রান্সলেশনগুলো পড়ো, ঠিক আছে। তারপর হচ্ছে কি, এই যে পেছনে, এটা অনেক পুরোনো বই, এটা ওল্ড ভার্সন, নিউ ভার্সন চলে এসেছে। প্যাট্রিয়টিজম সম্বন্ধে কি বলেছে পড়ো, পড়ে একটু মনে মনে একটু বলার চেষ্টা করো। কারোর সাথে কম্পিটিশন করতে হবে না, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু বলার চেষ্টা, কেউ যখন থাকবে না আয়নার সামনে দাঁড়িয়ে বলো, এ তোমার কি হবে না, মানে ইংলিশ স্পিকিংটা বাড়বে। যখন তুমি লিখবে তখন তোমার না মানে ওই মাথার মধ্যে ওটা চলে আসবে, ঠিক আছে। হরর অফ ওয়ার্স না, হরর অফ ওয়ার, ঠিক আছে। এইগুলো টপিকগুলো একটুখানি পড়ো। স্যাটারডে আফটারনুন, সানডে আফটারনুন, এইগুলো এই সমস্ত টপিকগুলো, ফ্লাড, বন্যা হলে কি হয়, তো তুমি যখন এই ফ্লাড টপিকটা যখন পড়ে নেবে না, তখন বন্যা দিয়ে যদি কিছু একটা দিয়ে দেয়, যেমন ওই উত্তরবঙ্গে বন্যা হয়তো ফট করে একটা টপিক দিয়ে দিল, কি করবে তুমি? ইংলিশে দিয়ে দিলো বা বাংলায় দিয়ে দিলো, কি করবে? তোমার আইডিয়া নেই, কি করবে? কোনো পয়েন্ট তো দেবে না, বা ভাগ্যক্রমে দিতেও পারে। পয়েন্ট যদি না দেয় তোমরা কি করবে? নিজেকে বানিয়ে লেখার ক্ষমতাটাকে তোমার বাড়াতে হবে। এমনটা নয় যে 10টা টপিক পড়ে নিলাম, মুখস্থ মারলাম, ফাটাফাট লিখে নিলাম, আসামে ফ্লাড হচ্ছে, দাদা আমি লিখে দিয়েছি, দাদা লিখে দিয়েছে, চলো মুখস্থ করবো, চলো মারবো। আত্মনির্ভর ভারত দাদা লিখে দিয়েছে, চলো দেখবো মারবো। এরকম করলে কিন্তু হবে না বন্ধুরা, ঠিক আছে। দেখো আমি নিজে একজন ক্যান্ডিডেট, আমি এই সমস্ত গুরুত্বপূর্ণ টিপস কিন্তু তোমাদের দিচ্ছি। তার কারণ কি না, তো কারণটা হচ্ছে আমি 2019 সালে কিন্তু ফেল করেছি, 0.3-র জন্য ফেল করেছি ইউআর ক্যান্ডিডেট, ঠিক আছে। তো এবারে তো হাল ছাড়বো না আমি, তোমরাও ছাড়বে না আমি জানি। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই জিনিসগুলোর উপর তোমাদের নজর দিতে হবে, ঠিক আছে। বাংলার জন্য কি করবে, বাচ্চাদের বই কেনো, কলেজ স্ট্রিটে যাও, বাচ্চাদের বই কোনো একটা গ্রামারের বই কিনে নাও, এই বাচ্চাদের গ্রামারের বই, পেছন থেকে এই প্রবন্ধ, সংবাদপত্র এবং সমাজ জীবন, তারপর দেখো দেশ ভ্রমণ। কেউ কিন্তু এত ভালো ভিডিও বানিয়ে তোমাদের বলবে না বন্ধুরা, সব কোর্স বিক্রি করবে, আসো আমার কাছে 500 টাকা 700 টাকা কোর্স বিক্রি করবে, ভালো কথা কিন্তু কেউ বলবে না, ঠিক আছে। তারপর দেখো, তারপর এই যে সম্পাদককে কিভাবে চিঠি লিখতে হয়, যদিও বা এই টপিকগুলো আসবে না, কিভাবে চিঠি লিখতে হয় সেটা তো পড়ো, কিভাবে লিখতে হচ্ছে সেটা তুমি বুঝতে পারবে, মানে হচ্ছে প্রতিবেদন লেখার ক্ষেত্রে কিছুটা কমন, মানে কিছুটা আইডিয়া তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
এই জিনিসগুলো তোমাদের প্রথম এক সপ্তাহ পড়তে হবে। প্রথমেই যদি তোমরা টপিক নিয়ে প্রেসি লিখতে শুরু করে দাও বা সারমর্ম লিখতে শুরু করে দাও, হবে না। বড় বড় জিনিসগুলোকে পড়তে হবে। যেমন দৌড়াতে গেলে 1600 মিটার দৌড়াতে গেলে যেমন তোমাদের 5 কিলোমিটার, 7 কিলোমিটার, 6 কিলোমিটার করে অনেকে মারে না দম বাড়ানোর জন্য, তেমনি তোমাকে খেতে হবে। শুধু ওয়েট বাড়াতে গেলে যেমন খেতে হবে, ঠিক আছে, তেমনি এখন এই মুহূর্তে খাও বেশি বেশি করে। তোমরা হচ্ছে কি না নাও, এই মুহূর্তে কাটিং করতে যেও না যে এইটা এইটুকু পড়বো এইটুকু করবো, ট্রান্সলেশন এটা মানে এইটা, এটা মানে এইটা, না করতে যেও না। এতগুলো কথা বলছি, অনেকের কাছে জ্ঞান মনে হবে, ঠিক আছে। যাই হোক, এই দেখো ক্র্যাক WBCS, এই বইটা তোমরা কিনতে পারো। এর যদি কোনো নিউ ভার্সান থাকে সেটাও কিন্তু তোমরা কিনতে পারো। নিউ এটা অনেক অনেক প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে। আমি এটা প্র্যাকটিস করতাম, 2019 সাল থেকে কিনেছিলাম, তখন আমি প্র্যাকটিস করতাম। যাই হোক হয়নি, এবছর আবার পাস করবো, ঠিক আছে, পাস করেছি। এবার দেখা যাক এইগুলো পড়বে। উন্নয়ন হলে পরিবেশের অবমাননা, এটা এই নিয়ে একটা সম্পাদকীয় প্রতিবেদন লেখো, দেখেছো তো, এইভাবে লিখতে হবে। সম্পাদকীয় প্রতিবেদন আছে, ঠিক আছে। এই যে সমাজ জীবনে বিজ্ঞাপনের প্রভাব, এই জিনিসগুলো পড়ো। এখন খাতায় লেখার কোনো দরকার নেই, টাইমার দেখে এখন খাতায় লেখার কোনো দরকার নেই, এখন শুধু পড়ো, কিভাবে লিখেছে সেই জিনিসগুলো একটু দেখো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এই দাড়ি গোঁফ কেটে দিয়েছি বন্ধুরা, একটু নিজেকে অন্যরকম লাগছিল, তাই ক্যামেরার সামনে আসিনি। আমিও জানতাম যে ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়ে যাবে, ভিডিও বানাতে পারতাম, তবুও ভিডিও বানাইনি। যখন নিজেকেই চিনতে পারছি না, দাড়ি গোঁফ কেটে দিয়েছি, প্রায় 8-9 মাস পরে দাড়ি গোঁফ কেটে দিয়েছি। কাটতে হচ্ছে একটা কারণে, ঠিক আছে, কারণ ওই এসআই এর পরীক্ষা ছিল, তো ওখানে গিয়ে যদি কিছু করে, যদিও বা কিছু হয় না, তবুও আমি কেটে দিয়েছিলাম, ঠিক আছে। তো এগুলো একটা নিজের থেকে অ্যাসেসমেন্ট, আর কিছু না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভালো করে প্রিপারেশন নাও, আমি তোমাদের পাশে আছি। আমি তোমাদের আগেও বলেছি, আমার চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও ছাড়া রয়েছে, প্রচুর পরিমাণে ছাড়া রয়েছে, এবং আমি যখন লেখা প্র্যাকটিস করবো তখন তোমাদের সামনে ভিডিও আকারে দিয়ে দেবো। আমি কিছু 5-6টা ছেড়েছি, রিসেন্ট ছেড়েছি, একবার দেখো, এবং তোমরা প্লেলিস্টটা একবার চেক করবে। প্লেলিস্ট চেক করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোন কোন টপিকগুলো দাদা করিয়েছে, একবার সেগুলো একবার দেখে নাও, দেখলে তোমাদের মানে আইডিয়া হবে। ইংলিশেও পাবে, বাংলায়ও পাবে, ঠিক আছে। তো ভিডিওটা একটা বড় হলো, মন দিয়ে যারা যারা শুনেছো, আমি আশা করবো তোমরা অনেক কিছু জিনিস বুঝতে পেরেছো, শিখতে পেরেছো, ঠিক আছে, এবং তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। দেখো, সাবস্ক্রাইব করা মানে এই নয় যে এই চ্যানেল থেকে আমি প্রচুর পরিমাণে মানে ফায়দা পাচ্ছি বলে সাবস্ক্রাইব করবো। অনেক সময় না কিছু কিছু টিপস থাকে না, যে সমস্ত টিপসগুলো অন্য কোনো চ্যানেল দেয় না, যেটা আমি তোমাদের দিয়ে থাকি, ঠিক আছে, বন্ধুর মতো করে মনে করি বলে তোমাদের দিয়ে দিই। এই জিনিসগুলো কিন্তু কেউ বলবে না, তোমাদের বলবে এই এটা পড়ো, ওটা পড়ো, এই নোটস নাও, এই নাও। এই যে নিজের থেকে লেখার যে ক্ষমতা, এই ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে হবে, ঠিক আছে, অভ্যাসে পরিণত করতে হবে। বা তোমাকে যে কোনো একটা টপিক দিয়ে দিল, তুমি 10 লাইন 15 লাইন লিখে দিতে পারবে, ইংলিশে কাজ কাজ করে লিখে দিতে পারবে, ঠিক আছে। আমরা ছোটোবেলায় কী করতাম যে কোনটা কমন আসবে, যখন আমরা আস্তে আস্তে বড় হতে শিখলাম, ঠিক আছে, মাধ্যমিকে যখন পড়লাম, এইচএসে পড়লাম, তখন টপিক দিলে তখন আমরা নিজের থেকে লেখার যে ক্ষমতা, 10 লাইন 15 লাইন নিজের থেকে লেখার ক্ষমতা, এই ক্ষমতাটাকে বাড়িয়ে তুলেছি, ঠিক আছে। কীভাবে না পেপার পড়ার মাধ্যমে, ঠিক আছে, প্রচুর পরিমাণে টপিক পড়ার মাধ্যমে। তুমি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারো, অ্যাপস ডাউনলোড করতে পারো গ্রামারের ওপরে, কীভাবে তুমি 15ই আগস্ট কীভাবে তুমি উপস্থাপন করবে, অনেক রকমের আছে, ঠিক আছে। তুমি ছোটো ছোটো টপিক নিয়ে পড়তে পারো, যে সমস্ত টপিকগুলো খুব ইম্পর্টেন্ট, ফ্লাড নিয়ে পড়তে পারো, আমি এখন বলে প্যাট্রিয়ট, এই সমস্ত টপিকগুলো ফার্স্টে আগে আয়ত্ত করো, যাতে তুমি একটা পুরো টপিক যদি পড়ে নাও, সেখান থেকে বেছে বেছে 15-20 লাইন তুমি লিখতে পারবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা অনেক বড় হলো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।